মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র আফ্রিকার কেন্দ্রস্থলে অবস্থিত একটি দেশ, যার ইতিহাস রাজনৈতিক বিশৃঙ্খলা, সামরিক গণ অভ্যুত্থান এবং গৃহযুদ্ধের রক্তাক্ত ছাপ দিয়ে তৈরি। স্বাধীনতা লাভের পর থেকেই এই দেশ বারবার পড়ছে অস্থিরতা ও সহিংসতার কবলে। দুই হাজার তিন সালে ফ্রাঁসোয়া বজিজের নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থানের পর পরিস্থিতি আরও খারাপ হয়। দুই হাজার তেরো সালে মুসলিম বিদ্রোহী জোট সেলেকা সরকার দখল করে, যার জবাবে খ্রিস্টান অ্যান্টি বালাকা গোষ্ঠী প্রতিরোধ গড়ে তোলে। এতে দেশ জুড়ে শুরু হয় জাতিগত দাঙ্গা, সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের ভয়াবহ পর্ব। বর্তমানে দেশটির প্রায় দুই তৃতীয়াংশ অঞ্চল বিদ্রোহীদের নিয়ন্ত্রণে এবং সরকার শুধু রাজধানী বানগুই পর্যন্তই কার্যকর। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী, রাশিয়ার ভাড়াটে WagnerGroup এবং ফ্রান্সের পুরনো ঔপনিবেশিক প্রভাব মিলে একটি জটিল আন্তর্জাতিক চিত্র তৈরি করেছে। দেশটি প্রাকৃতিক সম্পদ যেমন স্বর্ণ, হীরা, ইউরেনিয়ামে পরিপূর্ণ, কিন্তু সেই সম্পদের লাভ চলে যাচ্ছে বিদেশি কোম্পানি ও বিদ্রোহীদের হাতে। সাধারণ মানুষ দিন কাটায় দারিদ্র্য, অনিরাপত্তা এবং উদ্বাস্তু জীবনের মাঝে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র আজ একটি ভঙ্গুর রাষ্ট্র, যেখানে উন্নয়নের স্বপ্ন চাপা পড়ে আছে বিদ্রোহ, দখলদারি আর বিদেশি স্বার্থের দমনে। এই জাতির সামনে এখন সবচেয়ে বড় প্রশ্ন, কবে আসবে স্থিতি ও শান্তি?